নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। বিভিন্ন প্রকার খবরাখবর পেতে যা আপনার দৈনন্দিন জীবনে একান্ত প্রয়োজন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভয়ঙ্কর ষড়যন্ত্র না আশঙ্কা, বাংলায় রাষ্ট্র রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা, বাংলায় রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা, SIR নিয়ে ভয়ঙ্কর ঘোষণা। এই আটটি জেলায় প্রচুর ভোটারের নাম বাদ যেতে পারে। কোন আটটি জেলায়? আপনার জেলা নেই তো তার মধ্যে? অবশ্যই যদি জানতে হয় তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোন আটটি জেলা থেকে বহু ভোটারের নাম বা বহু ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে সেটা অবশ্যই জানবেন। জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। ভোটার তালিকা নিবিড় সমীক্ষার বা SIR নিয়ে ফের উত্তাল রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার সাংবাদিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আশঙ্কা প্রকাশ করেন, ভোটার তালিকা সংশোধনের কাজ সময় মতো শেষ না হলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। চূড়ান্ত ভোটার তালিকা না এলে নির্বাচনও আটকে যাবে। এটা স্বাভাবিক কথা, সাধারণ মানুষও জেনে জানে যে এই ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, SIR চলছে। এই SIR যদি সময় মতো ঠিক না হয়, না হলে ভোটার তালিকা বেরোবে না, আর ভোটার তালিকা না বেরোলে রাষ্ট্রপতি শাসন জারি হবে, ভোট হবে না। ভোট হবে না মানে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তখন তো আর গণতান্ত্রিক পদ্ধতিতে যতই নির্বাচিত সরকার হোক, তাদের তো ক্ষমতায় থাকার অধিকার নেই, তার জন্য রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর পর থেকে যে কোনো দিন নির্বাচন হতে পারে। বিধানসভার মেয়াদ শেষ হওয়ার ছয় মাসের মধ্যে ভোট না হলে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি হবে। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের কাজ বা SIR যদি সময় মতো শেষ না হয় তবে নির্ধারিত সময়ের মধ্যে ভোট সম্ভব না। শুভেন্দু বলেন, বিহারের মডেল অনুযায়ী SIR এর সম্পূর্ণ হবে সংশোধনের কাজ। ড্রাফট ভোটার লিস্ট বেরোনোর পর পনেরো দিন আপত্তি জানানোর সুযোগ থাকে, তার এক মাস পরে চূড়ান্ত লিস্ট প্রকাশিত হয়। মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুললেন শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছেন। শুভেন্দু দাবি করেন, মমতার মন্তব্যে মাঠ পর্যায়ের বিএলওদের কাজ বাধাগ্রস্ত হতে পারে, এমনকি হামলার মুখেও পড়তে পারেন তারা।
শুভেন্দু বলেন, যদি নির্বাচন কমিশনের আধিকারিকদের আইডি কার্ড থাকা সত্ত্বেও তাদের উপর হামলা হয়, তবে তার দায় সম্পূর্ণ রাজ্য সরকারের। উল্লেখ্য, মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অভিযোগ করেন যে কেন্দ্রীয় সরকার SIR এর আড়ালে এনআরসি চালু করতে চাইছে। এই বক্তব্যকেই বিপজ্জনক বলে মন্তব্য করে শুভেন্দুবাবু বলেন, এই ধরনের মন্তব্যই প্রশাসনিক কাজের উপর প্রভাব ফেলছে। সত্যি তাই, কারণ এই যদি SIR এর আড়ালে এনআরসি হতো তাহলে বিহারে হতো, বিহারে তো ভোট ঘোষণা হয়ে গেল, আর এনআরসি কবে হবে বিহারে? এনআরসি, এই যে মিথ্যে কথাটা প্রশাসনিক লেভেল থেকে এই যে মিথ্যে কথা বলা, এইটাই হচ্ছে সব থেকে বিপজ্জনক। কারণ যদি SIR এর আড়ালে এনআরসি হতো তাহলে অন্য রাজ্যে হতো। তার আগে প্রথম বাংলায় তো প্রথমে SIR হচ্ছে না, বিহারেও SIR হয়েছে, সেখানেও এনআরসি হতো। হয়েছে কি? আপনারাই বলুন, আপনারাই এই প্রতিবেদনটা শেষে বলবেন, যে মন্তব্য করবেন দেখি কি কিভাবে এনআরসি। এগুলো আর কিছু নয়, রাজনীতি। এক শ্রেণীর মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু শ্রেণীর মানুষকে হাতে রাখার রাজনীতি। সংখ্যালঘু মানুষদের ভয় দেখিয়ে যাতে অন্য জায়গায় ভোট না দেয়, এনআরসির ভয় দেখানো হয়। আর এনআরসির ভয়টা কতদিন চলবে? যত সময় না ভোট হবে। ভোট শেষ হয়ে যাবে, এনআরসির গল্প শেষ, আর এনআরসি বলবে না। এইটা যদি সাধারণ মানুষ না বুঝে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যদি না বোঝে, তাহলে এই ভয়ঙ্কর প্রশাসন কোনোদিন পাল্টাবে না। যে ভয়ঙ্কর প্রশাসনকে পশ্চিমবঙ্গকে একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, যেখানে ভবিষ্যৎ, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কাশ্মীর থেকে খারাপ হবে, এরকম জায়গায় নিয়ে যাচ্ছে এই ভয়ঙ্কর প্রশাসন। সেইটাকে যদি রদ করতে হয় তাহলে অবশ্যই এই প্রশাসনকে পাল্টাতে হবে। আর এই প্রশাসন পাল্টাতে পারে একমাত্র জনগণ, জনগণের হাতে অগাধ ক্ষমতা। আর কি বললেন শুভেন্দু বাবু? শুভেন্দুর এদিন আরো বলেন শুভেন্দু এদিন আরো বলেন, গোটা ভারতে ভোটার বৃদ্ধির হার সাত শতাংশ, কিন্তু পশ্চিমবঙ্গে একশো পাঁচটি বিধানসভা আসনে এই হার কুড়ি থেকে তিরিশ শতাংশ। তাহলে হিন্দুদের সংখ্যা কমছে, সংখ্যালঘুদের কিছু অংশের সংখ্যা বেড়েছে, এটা বোঝেন। অগণিত মানুষ, হিন্দু মানুষ বাংলাদেশ থেকে আসার পরেও পশ্চিমবঙ্গে হিন্দুর সংখ্যা কমছে। যে হারে আগে বাড়তো সেই হারে হিন্দুর সংখ্যা বাড়েনি। অথচ আমরা দেখছি বহু বাংলাদেশি উদ্বাস্তু অত্যাচারিত হয়ে আমাদের দেশে এসেছে, আমাদের রাজ্যে এসেছে, তবু কিন্তু হিন্দুদের সংখ্যা বাড়েনি, বেড়েছে কাদের সংখ্যা? সংখ্যালঘুদের সংখ্যা। তাহলে তার দাবি, মূলত সীমান্তবর্তী জেলাগুলিতে ভোটার বৃদ্ধির হার অস্বাভাবিকভাবে বেড়েছে। কোন কোন জেলা? দেখুন সেই জেলা, যে আটটি জেলার কথা বলা হয়েছিল, কোন আটটি জেলায় বেড়েছে দেখুন সেই জেলাগুলির নাম। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মানে আমাদের জেলা আছে, উত্তর চব্বিশ পরগনাও আছে কিন্তু এর মধ্যে, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, এই আটটি জেলা। তাহলে দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই আটটি জেলার কথা বলা হয়েছে। এই আটটি জেলায় ভয়ঙ্করভাবে ভোটার বেড়েছে। এছাড়াও রাজারহাট নিউ টাউনে বৃদ্ধি আঠাশ শতাংশ, রাজারহাট নিউ টাউনে বৃদ্ধি পেয়েছে আঠাশ শতাংশ, জলঙ্গিতে তিরিশ শতাংশ। তাহলে কি হার বৃদ্ধি পেয়েছে বুঝুন। যেখানে সারা ভারতবর্ষে ভোটার বৃদ্ধির হার সাত পার্সেন্ট, সেখানে আমাদের পশ্চিমবঙ্গের বৃদ্ধির হার তিরিশের আশেপাশে, তিরিশ পার্সেন্টের বেশি। তাহলে সাধারণ মানুষের কি করণীয় আছে? এছাড়া শুভেন্দুবাবু জানান, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা সিএতে নাম তুললে তাদের ভোটাধিকার নিশ্চিত হবে। তার মানে উদ্বাস্তু সংখ্যালঘু, বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুরা পশ্চিমবঙ্গে এসে তারা যদি সিএতে আবেদন করেন তাহলে তাদের ভোট নিশ্চিত হবে। এইটা কিন্তু শুভেন্দুবাবু বলছেন। আমিও আমার সিএ আবেদনে প্রতিবেদনে অনেকবার বলেছি এই কথাটা, যে সিএ আবেদন করলে তার অ্যাকনলেজমেন্ট দিয়ে আপনারা ভোটার তালিকা সংশোধনের কাজে লাগাতে পারবেন, এটা সম্ভাবনা আছে প্রবল। এবং যার জন্যে যার জন্যে এই সিএতে আবেদন করতে বলা হয়েছে। এবং উদ্বাস্তুদের জন্য দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, একত্রিশ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গে আসার মেয়াদ বা শেষ তারিখ নির্ধারিত করা হয়েছে। কিন্তু শুভেন্দুবাবুর অভিযোগ, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থাকবে না। যারা অনুপ্রবেশ করেছে, যারা রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, এটা তো স্বাভাবিক, তাদের তো এখানে আসার কথা নয়, তারা তো দেশ ভাগ করে নিয়েছে তাদের স্বজাতিদের জন্য। তা সেই দেশে তারা সংখ্যা লঘু নয়, সেখানে তারা সংখ্যা গুরু, তাহলে সেখান থেকে তাদের আসার প্রশ্নই নেই, এটা স্বাভাবিক কথা। সেখানকার যারা সংখ্যালঘু, যারা অত্যাচারিত, যারা নিপীড়িত, ধর্মীয় কারণে তাদেরকে সেখানে অত্যাচার করা হচ্ছে, তারা উদ্বাস্তু হয়ে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে আসছেন, তাদের ঠিক আছে, তাদের আমরা মেনে নিতে পারি। কিন্তু যাদের দেশ সেটা অরিজিনালি সে দেশ থেকে তারা এলে তাদের তো মানা যাবে না। কি বলেন আপনারা? এই যে আটটি জেলার কথা বলা হয়েছে, ঠিক কিনা? এই আটটি জেলায় অস্বাভাবিকভাবে ভোটার বেড়েছে এবং তারা সীমান্তবর্তী জেলা। আপনাদের জেলার মধ্যে যদি আপনার যদি এই জেলার মধ্যে কোনোটায় নাম থাকে, আপনি যদি এই জেলার কোনোটির মধ্যে বসবাস করেন তাহলে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।